নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং সৌভাগ্য। আমাদের প্রত্যেকেরই নির্দিষ্ট জন্মকুণ্ডলী রয়েছে, হাতের কিছু রেখা রয়েছে, এখানে ভাগ্যরেখা, বৃহস্পতি ক্ষেত্র বড় বড় রয়েছে। আমরা বলি তোমার তো তুঙ্গ বৃহস্পতি, আমরা অনেক কথা বলি তোমার তো রয়েছে সৌভাগ্য যোগ। রাশিফলে আমরা বারবার শুনি প্রত্যেকটি রাশির মানুষদের ক্ষেত্রেই যে এবার আকাশ থেকে ধনবর্ষা ঘটবে, আমরা পাবো প্রচুর টাকা পয়সা, কিন্তু আলটিমেটলি কিছুই পাচ্ছি না। তার কারণ আমাদের জন্মকুণ্ডলিতে কতগুলি বিশেষ যোগের অনুপস্থিতি। জন্মকুণ্ডলিতে কয়েকটি বিশেষ যোগ যদি না থাকে সেই ক্ষেত্রে কখনোই আমাদেরকে সৌভাগ্যবান বলা যাবে না। তাহলে মনের মধ্যে প্রশ্ন জাগবে, কি সেই বিশেষ যোগ যার জন্য আমাদেরকে সৌভাগ্যবান বলা যেতে পারে? কি কি যোগ থাকলে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান হিসেবে ভাবতে পারি? আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে, কি যোগ থাকলে কন্যাকে আমরা বলতে পারি সৌভাগ্যবান, জন্মকুণ্ডলিতে কি কম্বিনেশন কন্যার ভাগ্যকে অনেকটাই বিবর্ধিত করে তুলতে পারে এবং ট্রানজিট রেজাল্ট সেটা কন্যার ক্ষেত্রে কি করে অনেকটা বাড়তে পারে। বারবার শুনছেন এটা হবে, ওটা হবে, সেটা হবে, কিন্তু কিছুই হচ্ছে না। দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো চলে আসছে, মাথা গরম হয়ে যাচ্ছে, ডিসাইড করে ফেলেছেন আর কোথাও জ্যোতিষ প্রোগ্রাম দেখব না, কিন্তু তা সত্ত্বেও মন যাচ্ছে ওইদিকে। জানতে হবে কেন আপনি সৌভাগ্যপ্রাপ্ত হচ্ছেন না, কি যোগের অভাব রয়েছে আপনার কুণ্ডলিতে। আমরা এই ধরনের কটা যোগ খুঁজে বার করবার চেষ্টা করি কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্ত প্রকৃতির এই রাশি। এই রাশির যে সিম্বল সেটি হলো একটি নদীর মধ্যে একটি নৌকো চলছে, নৌকোতে রয়েছে একটি কন্যা এবং সেই কন্যার এক হাতে লণ্ঠন, অন্য হাতে ধানের ছড়া। দিগন্ত বিস্তৃত আকাশ, দিগন্ত বিস্তৃত নদী, তার মধ্য দিয়ে সে এগিয়ে চলেছে, অর্থাৎ খেয়া বরাবর করছে। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু স্ট্রাগল করতেই হয়। তাদের মধ্যে রয়েছে হাই প্রোডাক্টিভিটি, রয়েছে হাই ক্রিয়েটিভিটি। তারা প্রচণ্ড পরিশ্রমী, সফট এবং ধৈর্যশীল। রেগে গেলে তারা খুব রেগে যেতে পারেন, কিন্তু সাধারণত কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ক্রোধ এবং ক্রোধের প্রকাশ এই দুটি বিষয় থেকেই নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন। এদের ক্ষেত্রে, এদের জন্মকুণ্ডলীর ক্ষেত্রে সেই সমস্ত সৌভাগ্য যোগ। প্রথমত, যদি এদের জন্মকুণ্ডলিতে বুধ দ্বিতীয় বা নবমে অবস্থান করে, অর্থাৎ যদি জন্মকুণ্ডলিতে বুধ তুলা রাশিতে অথবা বৃষ রাশিতে অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে যদি শুক্র জন্মকুণ্ডলিতে বলবান হয়, অর্থাৎ বুধ শুক্রের কম্বিনেশন দেখতে পাওয়া যায়, তাহলে সেটা অতিমাত্রায় সৌভাগ্য যোগ হিসেবে ট্রিটেড হবে। যাদের জন্মকুণ্ডলিতে বৃষ অথবা তুলায় বুধ শুক্র সংযোগ হয়েছে তারা কিন্তু সৌভাগ্যবান এবং তীব্রভাবে সৌভাগ্যবান। এই যোগে জাতক ধনবান হয়, জাতকের অর্থ সঞ্চয় করবার মানসিকতা থাকে এবং টাকা আসলে সেই টাকার প্রপার ইউটিলাইজেশন এটা জাতক ভীষণ ভালোভাবে করতে পারে। অর্থনৈতিক দিক থেকে জাতকের স্টেবিলিটি এটা অনেকটাই বেশি হয়। ধীরে ধীরে জাতক উন্নত, আরও উন্নত জীবনের দিকে অগ্রসর হতে পারে। দ্বিতীয় কম্বিনেশনটি হলো বুধ যদি কুণ্ডলিতে তুঙ্গক্ষেত্রে অবস্থান করে, অর্থাৎ কন্যা রাশিতেই যদি বুধ অবস্থান করে, কিন্তু খেয়াল রাখতে হবে এখানে বুধাদিত্য যোগ কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে অর্থনীতি, সৌভাগ্য ইত্যাদির ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ কিন্তু বেনিফিশিয়াল হবে না। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বুধাদিত্য যোগ হওয়ার থেকে বুধাদিত্য যোগ না হওয়াটা কিন্তু বেটার। এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে যদি লগ্নে বুধ দ্বিতীয় রবি থাকে এবং যদি দ্বিতীয় রবি শুক্র কম্বিনেশন হয়ে থাকে, তাহলে সে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। এই যোগেও জাতক অর্থবান এবং যথেষ্ট ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, জাতকের কাছে টাকা পয়সা থাকে। পরবর্তী যোগটি হলো জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি সপ্তম ভাবস্থ হয়ে বুধের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও জাতক কিন্তু যথেষ্ট সৌভাগ্যবান হয়ে থাকেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সক্ষেত্রে হবেন এবং তার সঙ্গে বুধের সম্পর্ক থাকবে। হতে পারে বৃহস্পতির দৃষ্টি বুধের ওপর রয়েছে বা বুধ বৃহস্পতির দৃষ্টি বিনিময় করেছে, সহাবস্থানও হতে পারে। কিন্তু এই সহাবস্থানের ক্ষেত্রে অর্থাৎ যদি বৃহস্পতি মিনে অবস্থান করেন এবং তার সঙ্গে বুধ নিচস্থ হয়ে থাকেন, তাহলে জাতকের কিন্তু শরীরটা খারাপ হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। টাকা পয়সা সমৃদ্ধি এগুলি ক্রমাগত বাড়ে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যায়, অবশ্যই যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে শারীরিক দিক থেকে ক্রমাগত অবনতি, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে ক্রমাগত, আজকে এই রোগ, কালকে ওই রোগ, পরশু সেই রোগ, এই ব্যাপারগুলি কিন্তু দেখতে পাওয়া যায় এবং এর ফলে জাতক কিন্তু যথেষ্টই অস্থির হয়ে পড়ে। পরবর্তী যোগটি হলো শুক্র শনি যোগ। এই যোগটির একদিকে যেমন পজিটিভিটি রয়েছে, অন্যদিকে নেগেটিভিটিও রয়েছে। এই যোগে জাতক তার নিজের উন্নতির কারণে অন্যের হিংসার পাত্র হয়ে ওঠেন। মানুষের এত হিংসা, এত একটা ক্রোধপূর্ণ পরিস্থিতি জাতকের দিকে দেখতে পাওয়া যায়, যেটা যথেষ্ট বিরক্তিকর। তবে যত বয়স বাড়তে থাকে জাতকের উন্নতির মাত্রা সেটাও ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। জাতক দ্রুততার সঙ্গে নিজের জীবনে উন্নতি করতে পারেন এবং ক্রমাগত উন্নতি তার কারণে জাতক লোকের কাছে চক্ষুশূল হয়ে পড়েন। জাতকের উন্নতি আশেপাশের মানুষরা সহ্য করতে পারে না এবং তার কারণে জাতকের প্রতি তাদের একটা তীক্ষ্ণ কুদৃষ্টি এটা দেখতে পাওয়া যায়। তবে যদি জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে তাহলে জাতক অর্থ উপার্জন করতে পারেন এবং সেই অর্থ সঞ্চয় করবার ক্ষমতা এটাও কিন্তু জাতকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোনো অবস্থা, কোনো পরিস্থিতিতেই জাতক তার নিজের জায়গা থেকে সরে আসেন না এবং জাতকের তীব্র ধৈর্য, তার কারণে জাতক কিন্তু নিজের জায়গায় স্টে করতে পারে। পরবর্তী যোগ জন্মকুণ্ডলিতে রবি যদি তুঙ্গ হয়, অর্থাৎ দ্বাদশপতি রবি যদি অষ্টমে তুঙ্গ হয় এবং জন্মকুণ্ডলিতে বুধ যদি মোটামুটি বলবান হয়, অর্থাৎ বুধ যদি মেষ রাশিতে অবস্থান করে বুধাদিত্য যোগ সৃষ্টি করে, কিংবা বুধ যদি নবমে অবস্থান করে, বুধ শুক্র যদি নবমে অবস্থান করে, তাহলে সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন এবং এই অর্থের কারণেই জাতকের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই ধরনের জাতক বা জাতিকা তারা অ্যাক্টিভ পলিটিক্সে পার্টিসিপেট করে ফেলেন। জাতক তর্কশাস্ত্রে ভীষণ পণ্ডিত হয়ে থাকেন এবং জাতকের সঙ্গে তর্ক করে জয়লাভ করা এটাও কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। কোনো কোনো সময় এই অতিরিক্ত তর্কের কারণে জাতককে সমস্যাতেও পড়তে হয় এবং এই তর্ক, এই অশান্তি এগুলো কিন্তু জাতকের জন্য বেশ কঠিন পরিস্থিতি সৃষ্টি করে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি অসাধারণ যোগ হলো যদি একাদশপতি চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয়, চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয় বৃষ রাশিতে, সেটা কন্যার নবমে। এই কম্বিনেশনও যদি দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রেও কন্যা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকেন এবং স্ত্রীলোকের মাধ্যমে কিংবা মাতৃত্বের মাধ্যমে কন্যার ভাগ্যবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনেক সময় মা কন্যার জন্য প্রচুর সম্পত্তি রেখে দিয়ে যান। কখনো কখনো এরকমও দেখতে পাওয়া গিয়েছে যে কন্যা রাশি বা লগ্নের মানুষদের মা তার মাধ্যমে কন্যা এতটাই সম্পত্তি প্রাপ্ত হয়েছেন যে তাকে আর কোনো কিছু করতেই হয়নি। প্রচুর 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 সম্পত্তি তিনি ক্রয় করে রেখে গিয়েছেন এবং সেই সম্পত্তির মাধ্যমে কন্যার সারা জীবন বিলাসিতা এবং প্রচুর বিলাসিতার মধ্যে কেটেছে। সুতরাং একাদশপতি চন্দ্রের নবমভাবে অবস্থান এটা কিন্তু অত্যন্ত শুভ। তারপরে এই চন্দ্র যদি কৃতিকার পরিবর্তে রোহিণী নক্ষত্রে অবস্থান করে সেটা তো কন্যার ক্ষেত্রে মহাভাগ্য যোগ সূচিত হবে। কিন্তু কৃতিকা বা মৃগশীর্ষা এই দুই নক্ষত্রে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কিন্তু সেটা অতটাও সৌভাগ্য সূচক নয়। কিন্তু যদি নবমে চন্দ্র রোহিণীতে অবস্থান করে, অর্থাৎ যদি কোনো জাতকের কন্যা লগ্ন বৃষরাশি এবং রোহিণী নক্ষত্র হয়, তাহলে সেই জাতক কিন্তু জন্মগতভাবে অবশ্যই ভাগ্যবান। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে জীবনে আপনি সৌভাগ্যবান জন্মগতভাবে নাই হতে পারেন, কিন্তু নিজের ভাগ্যকে কিছুটা পরিবর্তন করবার ক্ষমতা অবশ্যই আপনার হাতে রয়েছে। এই ক্ষেত্রে প্রতিবিধান, প্রতিকার ইত্যাদির মাধ্যমে, কিছু অভ্যাসগত পরিবর্তনের মাধ্যমে, কিছু দানের মাধ্যমে বা কিছু বাস্তু পরিবর্তনের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করা সম্ভব, অনেকটাই সম্ভব। তাই খেয়াল রাখতে হবে দেরি কিন্তু এখনো হয়ে যায়নি। পরিবর্তন, ভালো থাকার চেষ্টা এখনো করা যেতে পারে। জীবনের যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য প্রয়োজন সঠিক নিয়ন্ত্রণ, প্রয়োজন সঠিক বিশ্লেষণ, বিচার এবং প্রতিকার। তাই যারা জ্যোতিষ পরামর্শ নিতে চান, যারা অনলাইনে দেখাতে চান কিংবা সরাসরি দুর্গাপুর, কলকাতা, আগরতলায় আমার সঙ্গে দেখা করতে চান, তারা যোগাযোগ করুন আমাদের বুকিং নাম্বারে। আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে।
জ্যোতিষের উত্তর। তবে তার আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সুজাতা সাহা, সতেরো এগারো উনিশশো নিরানব্বই, জন্ম সময় সাতটা তিরিশ A M, place of birth Arambagh. আমার রিলেশনশিপে আছি, বাট বিয়ে পর্যন্ত এগোচ্ছে না, বাড়ির লোক প্রবলেম করছে, কি করব বলে দিলে ভালো হয়, কি হবে এটা বলে দিলেও ভালো হতো। সুজাতা, প্রথমেই বলি, তোমার কুণ্ডলিতে কিন্তু স্পষ্ট কর্মযোগ রয়েছে। চাকরির চেষ্টা, অচাকরি, অর্থনৈতিক উপার্জনের ব্যবস্থা, এটা তোমার সবার আগে করা উচিত। দ্বিতীয়ত, জন্মকুণ্ডলিতে প্রেমের মাধ্যমে বিয়ে হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে, তাই তোমার বিয়ে প্রেমের মাধ্যমেই হবে। দু হাজার সাতাশ সালে অর্থাৎ আঠাশ বছর বয়সে বিয়ে তোমার জন্য উচিত এবং সঠিক। অপেক্ষা করো, রিলেশনশিপ কন্টিনিউ করো, দুজনের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয় তার চেষ্টা অবশ্যই করো, নিশ্চিন্তে এগিয়ে যাও, সমস্যা থেকে মুক্তি অবশ্যই আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।